Assalamu alaikum everyone. Uh, this is M D Ali Muhammad Rafi. I'm a faculty member of HEXA'S Zindabazar. And today we are here, we have an interview of one of our students who has got her desired results. So ma'am, could you introduce yourself first?
Hello, my name is Tanisha Muntahan and I have completed my uh, course in HEXA'S Zindabazar.
Okay. Uh, ma'am, আমরা দেখতে পাচ্ছি আপনি ওভারঅল সিক্স পয়েন্ট ফাইভ পেয়েছেন আপনার স্কোর। সো এ নিয়ে আপনার অনুভূতি কি?
স্যার, আসলে আহ, আমার এক্সপেকটেশন সেভেন ছিল, বাট আমি বলবো যে আহ, এখানে কোর্স করার পরে আমি ফার্স্টে অনেক বেশি নার্ভাস ছিলাম যে IELTS এ এত মার্কস তোলা বা সিক্স তোলাই অনেক বেশি হার্ড, বাট এখানে কোর্স করে আমি দেখতে পারলাম যে না, আসলে এতটা ডিফিকাল্ট না জিনিসটা, যদি কনসিস্টেন্সি থাকে আর স্যাররা হেল্প করতেছিলেন, অনেক বেশি হেল্পফুল ছিলেন আর অনেক বেশি সিনসিয়ার ছিলেন। তো আহ, তখন আমি বু- বুঝি যে না, আমার জন্য এত বেশি ডিফিকাল্ট হবে না, অ্যান্ড আমি ড্রিম দেখি যে সেভেন, অ্যাটলিস্ট সেভেন আমি পাবোই। তো ইয়া, এটা ছিল।
ওকে, আচ্ছা, আপনার ওই যে IELTS এর ফুল একটা জার্নি কমপ্লিট করলেন আপনি, আহ, এই ফুল জার্নি কমপ্লিট করতে আপনার ইনস্ট্রাক্টর যারা ছিলেন ব্যাচের মধ্যে, তাদের কন্ট্রিবিউশনটা কতটুকু ছিল?
ফার্স্ট অফ অল আমি আহ, ঝুমন স্যারের নাম বলবো যে ঝুমন স্যার আহ, প্রথম দিক থেকেই অনেক বেশি হেল্পফুল ছিলেন আমাদের প্রতি। অ্যান্ড আমি অনেক মানে প্রথম দিকেই আর কি স্যারের সাথে বারবার আহ, কথা বলতাম যে স্যার, আমি আসলে বুঝতেছি না আমি পারবো কি না, এটা অনেক বেশি ডিফিকাল্ট মনে হচ্ছে। স্যার সবসময় আমাকে আহ, বলতেন যে আপনার রাইটিং পাঠান বা আপনার আহ, কি কি প্রবলেম হচ্ছে এগুলো পাঠানোর সাথে সাথে আমাকে ফিডব্যাক আবার দিলেন যে কিভাবে আমি এই জিনিসগুলো ইমপ্রুভ করতে পারি। আবার আজহার স্যারও আমার কো ইনস্ট্রাক্টর ছিলেন, তো ওনাকেও আবার আমি প্রায় সময় এসে আমার সমস্যাগুলো বলতাম, তখন স্যার সবসময় আমাকে হেল্প করছেন আর দেখিয়ে দিয়েছেন কিভাবে আমি আমার জিনিসগুলো থেকে ভালো বেটার জিনিস পাইতে পারি।
ওকে, আমরা জানি আমাদের ওই যে কোর্সের সাথে কিছু আমাদের ফ্রি ফেসিলিটিসগুলো দেওয়া হয়। ফর এক্সাম্পল আমি যদি কিছুর কথা বলি, মক টেস্ট, পার্শাল টেস্ট, তারপর হচ্ছে আমাদের কাউন্সেলিং, তারপর ওয়ান বাই ওয়ান কাউন্সেলিং যেগুলো আছে, তারপর সাপোর্ট সেন্টার, অনেকগুলো ফেসিলিটিস যেগুলো আছে আপনি জানেন হয়তো বা। সো আপনার কি মনে হয় এই ফেসিলিটিসগুলো কি মানে খুবই হেল্পফুল একজন স্টুডেন্টের জন্য তার কাঙ্ক্ষিত ব্যান্ড স্কোর পাওয়া?
ইয়া, ডেফিনেটলি আমি এটা বলবো। আহ, অন্যান্য কোচিংয়েও আমি আসলে আহ, আমার ইন্টারের সময় বা এসএসসির সময় ভর্তি হয়েছি, কিন্তু ওদের কাছে আমি এত বেশি সিনসিয়ারিটি পাইনি বা আহ, ওইরকম কোনো প্রবলেম হলে কিভাবে কি করব কোনো কিছু পাইনি। কিন্তু হেক্সাসে আসার পরে সত্যি এই এই- এই জার্নিটা অনেক বেশি মেমোরেবল হয়ে থাকবে, কারণ যখনই ওদের আহ, বিভিন্ন ধরনের ফেসিলিটিস আছে, যেমন আমি আহ, ওই যে রেজিস্ট্রেশন করার পরে একটা কাউন্সিলিং আছে, ওইখানে গিয়ে আমি কিভাবে বিভিন্ন ধরনের টিপস দেওয়া হয়েছে আমাকে কিভাবে কি করতে হবে।
হুম
তারপরে আবার পার্সুয়াল টেস্ট আছে, ওইখানের মধ্যেও আমি রেগুলার দিসি এক্সামগুলা দেওয়ার পরে যে ফিডব্যাকগুলো দিতেন কিভাবে ইমপ্রুভ করা যায় বা কিভাবে, আর মক টেস্টে তো সবসময় আহ, একটা ইয়ের মধ্যে লিখে দিতেন যে কি কি করতে হবে এক একটা স্পিকিং কেয়ার বা যে কোনো জিনিস নেওয়ার পরে। তো ওভারঅল অনেক বেশি ফ্যান্টাস্টিক ছিল।
ওকে, সো আমরা জানি IELTS একটা ডিসেন্ট স্কোর সবার একটা ড্রিম। সো আপনি আপনার ড্রিম স্কোরটা পাইছেন। এই ড্রিম স্কোরটা পাওয়ার ক্ষেত্রে আপনার ফ্যামিলি থেকে সাপোর্ট কতটুকু ছিল?
ফ্যামিলি থেকে সবচেয়ে বেশি সাপোর্ট ছিল। অ্যান্ড আমার আম্মু আর আমার আব্বু সবসময়, আমি ফার্স্টের দিকে বলছি যে না আসলে আমি পারবো কিনা আমি বুঝতেছি না, কিন্তু ওনারা বলছে যে না তুমি চালিয়ে যাও, আর আমি জানি তুমি তুমি পারবা, তুমি তোমার আল্লাহর উপর ভরসা রাখো আর তুমি করে যাও। তো তারপরে আব্বুকে নিয়ে এসে রেজিস্ট্রেশনের জন্য রেজিস্ট্রেশন করলাম। তারপরেও ওনারা আমাকে যথেষ্টভাবে সাপোর্ট দিয়েছেন আর বলছেন যে আমি এটা করতে পারবো। এই ধরনের মেন্টাল সাপোর্ট আসলে ফ্যামিলি থেকে না থাকলে এই ধরনের রেজাল্ট করা যায় না, এটাই আমি বলবো।
ওকে, এটাই। আচ্ছা, আপনার এই স্কুল নিয়ে আপনার ফিউচার প্ল্যানটাকে একটু যদি বলতেন।
ফিউচারে আমি আসলে এখন সেকেন্ড ইয়ার কমপ্লিট করছি ইউনিভার্সিটি অফ হার্টফোর্ডশায়ারের আন্ডারে। আমি অলরেডি ইউকে ল নিয়েই পড়তেছি। তো আফটার কমপ্লিটিং থার্ড ইয়ার আমি মাস্টার্সের জন্য বাইরে যাব, এটা সেপ্টেম্বর ইনটেকে চলে যাব।
Okay, that's great. আজকে আপনারা আসলেন, আপনার আম্মুকে সাথে নিয়ে আসলেন, এখন আপনি হয়তো আমাদের ফেসিলিটিসগুলো দেখছেন না। সো আপনার কাছে কি মনে হয় এই ফেসিলিটিসগুলো, এনভায়রনমেন্টগুলো মানে কতটুকু হেল্পফুল একজন স্টুডেন্টদের জন্য অথবা একজন স্টুডেন্টের জন্য তার কাঙ্ক্ষিত ফলাফল পাওয়ার ক্ষেত্রে?
জি জি, আমি আসলে বলবো আমার এত ভালো লাগছে প্রথম থেকে আসার পরেই, এই জন্য আমি আমার ফ্রেন্ডকেও সাজেস্ট করছি। ও অন্য একটা ডিস্ট্রিক্টের মধ্যে থাকে, তো ও বলতেছিল যে আমি IELTS এর জন্য কোথায় ভর্তি হতে পারি, কিন্তু আমার ভর্তি হয়ে এত ভালো লাগছে যে স্যারদের কথাবার্তা শুনে বা পড়ানোর স্টাইল দেখে এত বেশি হোমওয়ার্ক, আমার সবচেয়ে বেশি ভালো লাগতো হোমওয়ার্ক জিনিসটা। হোমওয়ার্ক না করে আসলে আমাকে মানে আমাদেরকে পেমেন্ট দিতে হইতো, যদিও আমার থেকে একবারও নিতে পারেন নাই, মানে এটা আমার একটা সাকসেস ছিল, স্যাররাও সবসময় বলছেন। আমি আমার কাছে একটা এটা একটা চ্যালেঞ্জের মতো ছিল যে না আমি কখনোই টাকা দিব না, আমি নিজে কমপ্লিট করে যাব। তো এটা আমার অনেক বেশি ভালো লাগতো। তারপরে আমি আমার ফ্রেন্ডকেও সাজেস্ট করি যে তুমি যদি হোমওয়ার্কগুলো কমপ্লিট করে যাও আর তখন তুমি নিশ্চয়ই একটা ভালো স্কোর করতে পারো। তো ও অন্য ডিস্ট্রিক্টে থেকেও অনলাইনে কোর্সে জয়েন করছে হেক্সাসের, এবং অনেক খুশি আমরা দুইজন।
ওকে, সো আপনি হোমওয়ার্ক রিলেটেড একটা জিনিস মেনশন করলেন, সো আমি একটা জিনিস অ্যাড করতে চাই। আমরা জানি জাস্ট আমাদের হোমওয়ার্ক রিলেটেড যে জিনিসগুলো আছে সেগুলো তো খুবই স্ট্রিক্ট।
জি
সো আপনার কাছে কি মনে হয় এই স্ট্রিক্ট থাকা কি আমাদের প্রয়োজন কিনা?
জি অবশ্যই অবশ্যই। যারা আসলে প্রকৃত অর্থে সিনসিয়ার, যেমন ভালো রেজাল্ট করতে চায়, তারা অবশ্যই চায় যে একটা এরকম প্রেশার থাকলে আমি জিনিসটা আরো ভালোভাবে সুন্দর করে করে নিয়ে যাব। তো এই ক্ষেত্রে এই জিনিসটা আমাকে অনেক বেশি হেল্প করছে, যেহেতু প্রতিদিন থাকতো চারটা মডিউলের হোমওয়ার্ক, আমি প্রতিদিন একদম আড়াই মাস একদম কনসিস্টেন্ট ভাবে পারফর্ম করে গেছি এবং লাস্ট পর্যন্ত আমি হাল ছাড়ি নাই। আমার মনে হয়েছে যে না আমি এটা এটা একটা টাস্ক আমার করতেই হবে, তো ওইভাবে আমি পারফর্ম করে গেছি এবং লাস্ট পর্যন্ত এসে যদিও আশা ছিল সেভেন, যেহেতু আমার ব্যাচের মধ্যে আমার পারফরমেন্স অনেক বেটার ছিল, স্যাররাও এক্সপেক্ট করছিলেন, তো একটু হয়তো আর কি লাগছিল না, কিন্তু তারপরে আমি সবাইকে বলবো যে হেক্সাসে জয়েন করার মাধ্যমে আপনারা আপনার ডিজায়ার স্কোর পাওয়ার জন্য তারা যথেষ্ট হেল্প করে।
Okay okay so thank you ma'am আজকে আসার জন্য। And everyone, thank you for watching. Uh, stay tuned with HEXA'S Zindabazar.